অন্নপূর্ণা উত্তরিলা গাঙ্গিনীর তীরে, পার করো বলিয়া ডাকিলা পাটনিরে। সেই ঘাটে খেয়া দেয় ঈশ্বরী পাটনি, তরায় আনিল নৌকা বামাস্বর শুনি। ঈশ্বরীরে জিজ্ঞাসিল ঈশ্বরী পাটনি, একা দেখি কুলবধূ, কে বট আপনি? পরিচয় না দিলে করিতে না পারি পার, ভয় করি কি জানি কে দেবে ফেরফার। ঈশ্বরীরে পরিচয় কহেন ঈশ্বরী, বুঝহ ঈশ্বরী আমি পরিচয় করি, বিশেষণে সবিশেষ কহিবারে পারি। জানহ স্বামীর নাম নাহি ধরে নারী, গোত্রের প্রধান পিতা মুখ বংশজাত, পরম কুলীন স্বামী বন্ধ বংশ খ্যাত। পিতামহ দিলা মোরে অন্নপূর্ণা নাম, অনেকের পতিতেই পতি মোর বাম। অতি বড় বৃদ্ধ পতি সিদ্ধিতে নিপুণ, কোনো গুণ নাহি তার কপালে আগুন। কুকথায় পঞ্চমুখ কণ্ঠ ভরা বিষ, কেবল আমার সঙ্গে দ্বন্দ্ব অহর্নিশ। গঙ্গা নামে সতা তার তরঙ্গ এমনই, জীবন স্বরূপা সে স্বামীর শিরোমণি। ভূত নাচাইয়া পতি ফেরে ঘরে ঘরে, না মোরে পাষাণ বাপ দিলা এমন বরে। অভিমানে সমুদ্রেতে ঝাঁপ দিলা ভাই, যে মোরে আপনা ভাবে তারই ঘরে যাই। পাটনি বলিছে, আমি বুঝিনু সকল, যেখানে কুলীন জাতি সেখানে কোন দল। শীঘ্র আসি নায়ে চড়ো, দিবা কিবা বলো। দেবীকন দিব, আগে পারে লয়ে চলো। যার নামে পার করে ভব পারাবার, ভালো ভাগ্য পাটনি তাহারে করে পার। বসিলা নায়ের বারে নামাইয়া পদ, কিবা শোভা নদীতে ফুটিল কোকনদ। পাটনি বলিছে, মাগো বৈশ্য ভালো হয়ে, পায়ে ধরে কি জানি কুমিরে যাবে লয়ে। ভবানী কহেন, তোর নায়ে ভরা জল, আলতা ধুইবে পথ কোথা থুব বল। পাটনি বলিছে, মাগো শুনো নিবেদন, সেউতি উপরে রাখো রাঙাচরণ।
পাটনির বাক্যে মাতা হাসিয়া অন্তরে, রাখিলা দুখানি পদ সেউতি উপরে। বিধি বিষ্ণু ইন্দ্রচন্দ্র যে পদ ধোয়ায়, হৃদে ধরি ভূতনাথ ভূতলে লোটায়, সেই পদ রাখিলা দেবী সেউতি উপরে। তার ইচ্ছে বিনা ইথে কি তপ সঞ্চারে? সেউতিতে পদ দেবী রাখিতে রাখিতে, সেউতি হইল সোনা দেখিতে দেখিতে। সোনার সেউতি দেখি পাটনির ভয়, এ তো মেয়ে, মেয়ে নয় দেবতা নিশ্চয়। তীরে উত্তরিল তরী তারা উত্তরিলা, পূর্ব মুখে সুখে গজগমনে চলিলা। সেউতি লইয়া কক্ষে চলিলা পাটনি, পিছে দেখি তারে দেবী ফিরিলা আপনি। সবহে কহা পাটনি চক্ষে বহে জল, দিয়াছ যে পরিচয় তা বুঝিনু ছল। যে দয়া করিল মোর এ ভাগ্য উদয়, সেই দয়া হইতে মোরে দেহ পরিচয়। ছাড়াইতে নারী দেবী কহিলা হাসিয়া, কহিয়াছি সত্য কথা বুঝহ ভাবিয়া। আমি দেবী অন্নপূর্ণা প্রকাশ কাশীতে, চৈত্র মাসে মোর পূজা শুক্লাষ্টমীতে। কতদিন ছিনু হরিহরের নিবাসে, ছাড়িলাম তার বাড়ি কোন্দলের ত্রাসে। ভবানন্দ মজুমদার নিবাসে রহিব, বহর মাগো মনোনীত যাহা চাব দিব। প্রণমিয়া পাটনি কহিছে জোড় হাতে, আমার সন্তান যেন থাকে দুধে ভাতে। তথাস্তু বলিয়া দেবী দিলা বরদান, দুধে ভাতে থাকিবেক তোমার সন্তান।